আমাদের পরবর্তী প্রতিযোগী মীরা।
আমি রাজশাহী বিভাগের হয়ে আজকে প্রোগ্রাম করব। প্লিজ আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন।
ওরে না কান্দিস না কান্দিস পঙ্খি রে, পঙ্খী বৃক্ষ ডালে বসি, ওরে তোর পঙ্খির সাথী নাই রে। কি হইবে কান্দিয়া রে, ওরে না কান্দিস না কান্দিস পঙ্খী রে। মোহন বান্ধব রে পঙ্খী পাষাণ করহিয়া, পঙ্খী পাষাণ করহিয়া, ওরে যে যাবার সে গেছে ছাড়ি, কি হইবে ভাবিয়া, ওরে না কান্দিস না কান্দিস পঙ্খী রে। সুখ দুঃখ কপালের লেখা কে কন্দাইতে পারে, পঙ্খী কে কন্দাইতে পারে, ওরে যতই কান্দিস ওরে পঙ্খী, না আসবে ফিরিয়া রে, ওরে না কান্দিস না কান্দিস পঙ্খী রে, পঙ্খী বৃক্ষ ডালে বসি, ওরে তোর পঙ্খির সাথী নাই রে। কি হইবে কান্দিয়া রে, ওরে না কান্দিস না কান্দিস পঙ্খী রে, ওরে না কান্দিস না কান্দিস পঙ্খি রে, ওরে না কান্দিস না কান্দিস পঙ্খি রে।
আচ্ছা মীরা, আমরা তো জানি তুমি সুদূর আমেরিকা থেকে তুমি এসেছো, তুমি অডিশন দিয়েছিলে কোথায়?
আমি অডিশন দিয়েছিলাম কুইন্সে, সেটা ছিল ঢাকা ক্লাব।
আচ্ছা ঠিক আছে, চলো সম্মানিত বিচারকদের কাছে যাই।
I really don't know what to say, but আমি অভিভূত। এত সুন্দর ফিলিংস তোমার। তুমি দেশে থাকো না, প্রবাসে থাকো, অথচ একটা ফোক গান গাইলে। It was awesome, it was beautiful.
Thank you so much.
Meera, তোমার এই এত সুন্দর কণ্ঠ কোথায় ছিল এতদিন? আমি একদম খুবই আশ্চর্য হয়ে যাচ্ছি, মানুষ এত সুন্দর করে কিভাবে গায়, অসম্ভব সুন্দর।
সুখ দুঃখ কপালের লেখা কে খণ্ডাইতে পারে পঙ্খী, কে খণ্ডাইতে পারে।
আমার কাছে মনে হলো প্রথম কমপ্লিট একটা ফোক সং আমি শুনলাম।
Thank you so much.
একটা ফোক গানে যা থাকা দরকার, যে আবেগ, যেই উচ্চারণ, এক্সপ্রেশন, বাচন ভঙ্গি, যে প্রেমটা, everything was there. Very very good, you keep it up.
Thank you so much.
Very very good, very very good.
Thank you. ওর গান শুনে আমার মনে হলো যে আমি আব্বাস উদ্দিনের গান শুনছি, এরকম একটা ফিল আমার।
What an honour, what an honour.
And I am so proud.
অসম্ভব অসম্ভব সুন্দর।
আমি আরো ভালো লাগছে মীরা, তুমি জানো আমার মায়ের নামও মীরা, <laughs> সো তুমি আমার মা। Beautiful, beautiful.
আমি সম্মানিত বিচারক বৃন্দদের অনুমতি নিয়ে আমি একটা কথা বলতে চাচ্ছিলাম। তার যে গানের ডেলিভারি, এটা অসাধারণ, একটা মানে প্রফেশনাল আর্টিস্টের মতোই সে গানটা করলো, আমাদের ভীষণ ভালো লাগলো। আমরা মীরাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।